ziaur রহমানের শাহাদত হয়েছে চট্টগ্রামে, তুমি কেন ভারতে পলাই যাচ্ছিলা? সমগ্র জাতির মনে একটা প্রশ্ন। বিএনপি ওইরকম প্রতিশোধ পরায়ণ রাজনীতি করে নেই, যার কারণে হাসিনা তখন অ্যারেস্ট হয় নাই। স্বাভাবিক কারণে হাসিনা অ্যারেস্ট হওয়ার কথা ছিল। আমরা যুদ্ধের পরিকল্পনা শুরু করেছি ফেব্রুয়ারি মাস থেকে। এই পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য আমরা তিনজনেই পরিকল্পনা করি। লেফটেন্যান্ট কর্নেল মুজিবুর রহমান চৌধুরী, তিনি ছিলেন আমাদের নেতা। দ্বিতীয় ছিল তৎকালীন মেজর জিয়া, পরে শহীদ রাষ্ট্রপতি ziaur rahman। তৃতীয় আমি ছিলাম। আমরা একটা পরিকল্পিতভাবে এগিয়ে গিয়েছিলাম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য। কিন্তু শেষ মুহূর্তে যখন বিদ্রোহ করার প্রশ্ন আসে, তখন ziaur rahman ওখানে উপস্থিত ছিলেন না। আমি বিদ্রোহ শুরু করি এবং ওনাকে প্রতিমধ্যে রাস্তার থেকে ফিরিয়ে নিয়ে আসি। তো ওনার নেতৃত্বে হয়েছে, উনি আমার সিনিয়র ছিল। আমরা দুজনে পরামর্শ করলাম তারপরে কি করার দরকার। প্রথম বলেছিলাম যে সমগ্র জাতিকে জানাতে হবে, পৃথিবীকে জানাতে হবে আমরা যে মুক্তিযুদ্ধ শুরু করেছি, সবাইকে এটার সাথে ইনভলভ করতে হবে, অংশগ্রহণের জন্য আহ্বান করতে হবে। সেটাই তিনি করেছিলেন। সর্বপ্রথম কালুঘাট বেতার কেন্দ্রে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন।
আচ্ছা, মানে প্রথম যে পরিচয়, প্রথম কথা একটু শুনতে চাই আর কি, ziaur rahman সাথে।
ওনার সাথে আমার সর্বপ্রথম দেখা হয় চট্টগ্রামে বিদ্রোহের 3 মাস আগে। এর আগে আমি ওনাকে কখনো দেখিও নাই, নামও শুনি নাই। 70 সালের শেষের দিকে বোধহয়, ডিসেম্বরের দিকে আমরা পাশাপাশি অফিসে ছিলাম।
না,
মধ্যখানে 3 ইঞ্চির একটা দেওয়াল ছিল। আমি যেহেতু কোয়ার্টার মাস্টার ছিলাম, যারা ফ্যামিলি নিয়ে থাকতো তারা রেশন পেত, টাকা দিয়ে রেশন নিত, কিন্তু যে রেশনগুলি পাইতো এটা যথেষ্ট ছিল না। অতিরিক্ত চিনি, অতিরিক্ত চাউলের জন্য আমার কাছে আসতে হতো সবাইকে, যে র্যাঙ্ক হোক না কেন আমার অফিসে আসতে হতো।
আচ্ছা
সুতরাং সবার সাথে আস্তে আস্তে একটা বন্ধুত্ব গড়ে উঠেছিল এর মাধ্যমে।
আচ্ছা, এখন যেটা জনশ্রুতি দেখি, সামাজিক মাধ্যমে দেখি যে বাংলাদেশে জন্ম দিয়েছে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ, মানে এটা আসলে কি? এটা কি শুধুই কি প্রচার, মানে তরুণদেরকে মিথ্যা ছড়ানো, নাকি আসলে সত্য?
আপনি কি আওয়ামী লীগের কোনো বীর বিক্রম, বীর প্রতীক, বীর শ্রেষ্ঠ বা বীর উত্তম আছে? নাই। শেখ মুজিব কি করছিল? পাকিস্তানিদেরকে ডাইকে পাকিস্তানে পলাই গেল এবং সাথে নিয়ে গেল কামাল হোসেন সাহেবকে, তিনি শ্বশুর বাড়ি করাচি, তিনি চলে গেলেন সাথে। তো শেখ মুজিব 7ই মার্চ কি বলল? এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, আমাদেরকে মাঠে নামাই দিয়ে তিনি পলায়ন করলেন। অর্থাৎ সেনা সদস্যদেরকে বলল তোমরা আগের দিকে এগিয়ে যাও যুদ্ধের জন্য, আর সেনাপতি পিছনের দিকে পলাই গেল। তিনি তো পাকিস্তানে পলাই গেলেন পাকিস্তানিদের সাহায্য নিয়ে। তিনি তো মুক্তিযুদ্ধ সম্বন্ধে কিছু জানতেন না। ওখানে শুধু কোরমা পোলাও খাইছেন, আরাম করেছেন। ভুট্টোর সাথে বন্ধুত্ব ছিল, তারা তার খুব খাতির করেছে। শেখ হাসিনার ছেলের জন্ম কোথায় হয়েছে? সেনা ছাউনিতে। তিনি তো সেনা ছাউনি সম্বন্ধে সবসময় বলেন। তার ছেলের জন্ম হয়েছে ঢাকা সেনা নিবাসে সামরিক হসপিটালে, এবং শেখ মুজিবের স্ত্রী পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে ১,৫০০ টাকা করে প্রতি মাসে ভাতা পেতেন। আর শেখ হাসিনা সম্বন্ধে আমি কেন বলছি সেটা তো আপনি জিজ্ঞাসা করেন নাই, তিনি কেন জিয়া হত্যার সাথে জড়িত ছিল।
জি,
ziaur rahmanকে যখন হত্যা করা হলো তিনি পলায়ে ভারতে চলে যাচ্ছিল সাজদা চৌধুরীকে সাথে নিয়ে। আখাউড়া বর্ডারে তিনি ধরা পড়েন, সাজদা চৌধুরী এবং হাসিনা দুইজন তৎকালীন ইপিআরে ধরে নিয়ে, বিডিআরে ধরে নিয়ে ঢাকায় তাদেরকে পাঠিয়ে দিয়েছিল। ziaur rahman তখন তো নিহত হয়ে গেল। যারা ক্ষমতায় ছিল, সাত্তার সাহেব তিনি ক্ষমতা নিলেন। বিএনপি ওইরকম প্রতিশোধ পরায়ণ রাজনীতি করে নেই, যার কারণে হাসিনা তখন অ্যারেস্ট হয় নাই। স্বাভাবিক কারণে হাসিনা অ্যারেস্ট হওয়ার কথা ছিল যে ziaur rahmanের শাহাদত হয়েছে চট্টগ্রামে, তুমি কেন ভারতে পলাই যাচ্ছিলা? আপনার মনে একটা প্রশ্ন না, সমগ্র জাতির মনে একটা প্রশ্ন, কেউ পলাচ্ছে না, তুমি আর সাজেদা চৌধুরী কেন পলাচ্ছ? সাজেদা চৌধুরীকে সাথে নিয়েছে, সে অত কিছুই জানে না, কিন্তু হাসিনা জানতো, কারণ 5 বছর ট্রেনিং নিয়ে ইন্ডিয়ার থেকে তিনি বাংলাদেশে আসছিল এবং বাংলাদেশে আসার জন্য এই অনুমতিটা ziaur rahmanই দিয়েছিল। আপনারা নিশ্চয়ই লেখাপড়া করেন, অশিক্ষিত লোক না, সংবাদপত্রের সাথে জড়িত, সাংবাদিকতা করেন। নেহেরু ডক্টরিন তো আছেই। নেহেরু ডক্টরিনে কী ছিল? নেহেরু তো খাড়া করলো, তাদের প্রোগ্রাম ছিল সিকিমকে নিয়ে নিতে হবে, হায়দ্রাবাদকে নিয়ে নিতে হবে, বাংলাদেশকে তাদের অধীনস্থ করতে হবে। শেখ হাসিনার সময় কি হলো? আপনি রেল করিডোর দিয়ে দিলেন, একটা শব্দ কেউ করে নেই। চট্টগ্রাম বন্দর দিয়ে দিলেন, কেউ কথা বলে নেই। মংলা বন্দর দিয়ে দিলেন, কেউ কথা বলে নেই। বাই রোড যাওয়ার জন্য ক্যালকাটা থেকে সেভেন সিস্টারে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন, কেউ কোনো কথা বলে নেই। রেলপথে যেতে পারেন, নদীপথে যেতে পারেন, নদীপথে আগের থেকেই ছিল, শেখ মুজিবের সময় থেকেই ছিল, এটা কোনো সরকার বন্ধ করে না। ziaur rahman সরকারের সময়ও এটা বন্ধ হয়নি, এটা চালু ছিল। কিন্তু শেখ হাসিনা কি করলো? সমুদ্র বন্দরগুলি ভারতের কাছে হস্তান্তর করলো, রেল লাইন খোলা দিল যে ক্যালকাটা থেকে সরাসরি আসামে ট্রেন যাবে।
এবং বাই রোডে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, সিলেট হয়ে বা চট্টগ্রাম হয়ে। তখন তো কোনো কেউ একটা শব্দ উচ্চারণ করে নাই। তিনি তো পুরো বাংলাদেশকে ভারতের কাছে, মোদির কাছে হস্তান্তর করেছিলেন। আর তার জন্য শেখ হাসিনা কি বলেছিল, আমি ভারতকে যা দিয়েছি তা ভারতের জন্য ভুলার বিষয় না। এটা আমার বক্তব্য না, এটা হাসিনার বক্তব্য।
2021 সালের কথা, যে ফেনীর একটা সেতু মানে উদ্বোধন করার জন্য মোদিকে আনা হয়েছিল বাংলাদেশে, এটার কারণ আসলে কি থাকতে পারে? মানে
এটা হাসিনাকে জিজ্ঞাসা করতে হবে, আপনারা যোগাযোগ করেন, হাসিনাই বলতে পারবে। তিনি তো মোদির সাথে প্রেমে ছিলেন, যার কারণে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিলেন, বাংলাদেশের জনগণকেও বিক্রি করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেছে।
এবং তিনি এখন সেখানে আছেন।
তিনি প্রেম, যার সাথে প্রেম করেছিলেন তার সাথে আছেন।
তিনি লাইভে আসেন কিন্তু তিনি চেহারা দেখান না, এটা কারণটা কি? লাইভে আসেন কিন্তু চেহারা দেখান না শেখ হাসিনা, এর কারণটা আসলে কি হতে পারে?
কে? ও তো এখন চেহারা টেহারা খারাপ হয়ে গেছে, যার কারণে আপনাদের এটা আগলি অ্যাপিয়ারেন্স দেখাতে চায় না, এটাও হতে পারে।